পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার চিল্কিগড়ে অবস্থিত কনক দুর্গা মন্দির। সেই কনক দুর্গা মন্দিরেই আজকে আমি আপনাদের নিয়ে যাব। ঝাড়গ্রাম ট্যুরে এসে কনক দুর্গা মন্দিরে আমরা এসেছি। Sutapar Corner চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের আমার এই ভিডিও। প্রায় 500 বছরের পুরনো কনক দুর্গা মন্দিরটি স্থানীয় রাজবংশের ঐতিহ্যের এক অমূল্য নিদর্শন। ঝাড়গ্রাম শহর থেকে 14 কিলোমিটার দূরে গভীর জঙ্গল, তার মধ্যেই ঝলমল করছে সবুজে ঘেরা কনক দুর্গা মন্দির। পাশ দিয়ে বয়ে চলেছে ডুলুং নদী। কোথায় এই ডুলুং নদী? চিল্কিগড় ঝাড়গ্রামে। শাল পলাশ শোভা বাড়াচ্ছে অরণ্যে, এর পাশ দিয়ে বয়ে চলেছে ডুলুং। ডুলুংয়ের এপারে রয়েছে বনভূমি ঘেরা কনক দুর্গা মন্দির। প্রায় 70 একর বনভূমি সম্পূর্ণ ঔষধি গাছ দিয়ে ঘেরা। গোটা ভারত থেকে বোটানিস্টরা ওষুধ নিয়ে গবেষণা করতে এই জঙ্গলে হাজির হন। জনশ্রুতি আছে, কনক দুর্গা মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা গোপীনাথ সিংহ রায়ের উত্তরসূরিরা নাকি আয়ুর্বেদিক চর্চায় পারদর্শী ছিলেন, তাই তারাই বিভিন্ন ঔষধি গাছ সংগ্রহ করে বানিয়েছিলেন এই ঔষধি বনাঞ্চল। জানা যায় 433 ধরনের ঔষধি গাছ এই বনাঞ্চলকে ঘিরে রেখেছে। মন্দিরের পশ্চিম দিকে এই ঔষধি জঙ্গল আর পূর্বে রয়েছে খরস্রোতা ডুলুং। ডুলুং নদী থেকে ঘট ভর্তি হয়ে জল আসে ষষ্ঠীতে। মন্দিরের বাইরেই আছে একটা বেলগাছ। গোটা রাত্রি বেলগাছের নিচে রাখা হয় এই ঘট। সপ্তমীর সকালে ঘট শুদ্ধ করা হয়। এর জন্য লাগে কলসির জল। এরপর হোম আরতির গৃহপ্রবেশ। চিল্কিগড়ের সামন্ত রাজা দেবীকে স্বপ্নে দেখেছিলেন। দেবী তাকে একটি মন্দির বানানোর আদেশ দিয়েছিলেন। সেই স্বপ্নে স্বয়ং দেবী মহামায়া তার বিগ্রহের রূপ বর্ণনা করেছিলেন। পরের দিন সকালে গোপীনাথ দুজন দর্শনার্থীকে খুঁজে পেলেন যারা রাতে একই স্বপ্ন দেখেছিলেন। তারা হলেন শিল্পী যোগেন্দ্রনাথ কামিল্য এবং রামচন্দ্র ষড়ঙ্গী। যোগেন্দ্রনাথ এই স্বপ্নকে বাস্তবে পরিণত করেছিলেন। কেউ কেউ মনে করেন দেবী কনকদুর্গা হলেন দেবী চণ্ডী। পরে রাজা কমলাকান্ত মন্দির স্থানান্তর করবার পরিকল্পনা করেছিলেন। তবে তিনি স্বপ্নে নীল শাড়ি পরিহিত দেবী কনক দুর্গাকে দেখেন। দেবী রাজাকে তার মন্দির স্থানান্তর না করার নির্দেশ দিয়েছিলেন, যার ফলে দেবী কনক দুর্গা এখন প্রায় 300 বছরেরও বেশি সময় ধরে সেই একই জায়গায় রয়েছেন। আর ওড়িশা থেকে আগত ব্রাহ্মণ রামচন্দ্র ষড়ঙ্গীর বংশধরেরাই এই রাজপরিবারের কুলপুরোহিত। কথিত আছে, রাজা গোপীনাথ সিংহ রানীর হাতের সোনার কাঁকন দিয়ে দেবী দুর্গার মূর্তি নির্মাণ করেন। তিনিই বিগ্রহের নামকরণ করেন কনক দুর্গা।
ইতিহাস বলছে রানীর হাতের কাকন ছাড়াও প্রায় 900 সের সোনা লেগেছিল প্রতিমা তৈরিতে। স্থানীয়দের কথায় সেই মূর্তি নাকি বহু আগেই চুরি হয়ে গিয়েছে। এমনকি তারপরে নির্মিত মূর্তিও চুরি গিয়েছে বেশ কয়েকবার। এখন এই মন্দিরে যে বিগ্রহ রয়েছে তা মায়ের নবনির্মিত মূর্তি। দেবী এখানে অশ্বারোহিণী চতুর্ভুজা। অষ্টধাতুর এই মূর্তিতেই হয় দুর্গাপূজা। প্রাচীন রীতি মেনে পুজো হয়ে আসছে সেই কবে থেকে। কুলপুরোহিতের কথায় চিলকিগড় রাজবাড়ির প্রাচীন প্রথা মেনে ষষ্ঠীর দিন সকালে রাজবাড়ি থেকে শোভাযাত্রা সহকারে রাজবংশের প্রতিনিধি রাজপরিবারের খড়গ এবং পূর্ণ ঘট মন্দিরে নিয়ে আসা হয়। দুর্গাষ্টমীতে হয় পাঠা বলি। তা ঘিরে আছে এক আশ্চর্য লোকবিশ্বাস। এই বলির মাংস নাকি ভোগ হিসাবে রাঁধেন স্বয়ং মা দুর্গা। এই ভোগ বিরাম ভোগ নামে পরিচিত গোটা ঝাড়গ্রামে। অতীতে নবমীতে হতো নরবলি। যতক্ষণ না বলির রক্ত ডুলুং নদীতে পৌঁছাতো ততক্ষণ সেই অনুষ্ঠান চলতে থাকত। সেই প্রথা উঠে গিয়েছে পাল্টানো সময়ের হাত ধরে। এখন হয় মোষ বলি। নিত্যভোগের সঙ্গে মা কনকদুর্গাকে দেয়া হয় অন্নভোগ, যে ভোগে থাকে হাঁসের ডিম ও মাছ। এখানে পেঁয়াজ, রসুন, মুসুর ডালকে আমিষ হিসেবে ধরা হয়। বিজয় দশমীর দিনে মাকে নিবেদন করা হয় পান্তা ভাত, শাক ভাজা ও মাছ পোড়া। এই দিন ঘট বিসর্জনের পরে পালিত হয় রাবণ বধ নামের একটি প্রাচীন রেওয়াজ। একটি কলা গাছকে মাটিতে পুঁতে রেখে বেশ দূর থেকে তীরন্দাজরা তাতে তীর ছোড়েন। কলা গাছটিকে আগে যিনি বিঁধতে সক্ষম হন তিনিই পান পুরস্কার। আমরা এই মন্দিরে তৎকালীন সমাজের একটি স্বতন্ত্র চিত্র পাই। মন্দিরটিতে ওড়িশার মন্দিরের স্থাপত্য এবং লোক ঐতিহ্যের প্রভাব রয়েছে। দৈনন্দিন জীবনের বিভিন্ন ঘটনার চিত্র মন্দিরে খোদাই করা আছে। আজকের দিনে প্রধান মন্দিরটি জরাজীর্ণ অবস্থার কারণে আমরা সেসব আর পড়তেই পারি না। মন্দিরটি স্মরণ করিয়ে দেয় কোনারকের সূর্য মন্দিরকে। মন্দিরটির সামনের দিকে রয়েছে এক বিশাল বটবৃক্ষ। এই গাছটির বয়স প্রায় 300 বছর। হিন্দু বিশ্বজগতের একটি পবিত্র গাছ হিসেবে বিবেচিত হয় এই বট। এখানে রয়েছে বানররা, যারা আশপাশের বনাঞ্চলে বাস করে, তাদের কেউ ক্ষতি করে না। এই বানরগুলি এই রহস্যময় এবং সুন্দর জায়গায় ইকোসিস্টেমের মূল্যবান অংশ। তারা সময়ের সঙ্গে সঙ্গে পরিবেশগত ভারসাম্য রক্ষা করে চলেছে। দুবরা, পরিহাতি, গিদনি, জামবনি, আলমপুর প্রভৃতি পার্শ্ববর্তী গ্রামের স্থানীয় মানুষের ওপর এই মন্দিরের প্রভাব আষ্টেপৃষ্ঠে বাঁধা। তাদের দাবি, মন্দিরটি এই অঞ্চলের প্রাচীনতম। তাদের কাছে মন্দিরটি মানসিক শান্তির আবাস। তাদের সেই শান্তির আবাস এই মন্দির সংলগ্ন ঘন অরণ্যে। এহেন প্রাচীনতম ঐতিহ্যময় মন্দিরে এসে আমি নিজেকে ধন্য বলে মনে করছি। আজকের মতো এখানেই শেষ করছি আমার এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।